ইমোর গুরুত্বপূর্ণ সেটিং যা ব্যবহারে আপনাকে দেবে সুরক্ষা এবং নিরাপদে থাকতে পারবেন। ইমো কলে কোনো ধরনের রেকর্ড বা স্ক্রিনশট হবে না এবং কেউ বিরক্ত করতে পারবে না। এই সেটিংগুলো জানলে আপনি সহজেই নিরাপদে ইমো ব্যবহার করতে পারবেন। আসুন এবার আমরা কিভাবে সেই সেটিংগুলো করতে হয় দেখি। প্রথমে তীর চিহ্ন দিয়ে এখানে চাপ দিবেন। চাপ দিলে আমরা এটা নিচে লেখা দেখতে পাচ্ছি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এইটায় চাপ দিবেন। এরপর এই যে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এখানে চাপ দিলে নিচে আসবেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এটা অন করা থাকবে, আপনারা এটাকে অফ করে দিবেন। এই যে অফ করে দিলে এরপরে আর কেউ আপনার ভিডিও কলে কেউ স্ক্রিনশট দিতে পারবে না বা কল রেকর্ড করতে পারবে না। আপনি নিরাপদে ইমো ব্যবহার করতে পারবেন এবং আননোন নাম্বার থেকে ফোন যাতে না আসে তার জন্য এই নিচে কল, কলে চাপ দিয়ে মাই কন্ট্যাক্ট লেখা ওইখানে চাপ দিবেন। এভরিওয়ানে দিলে সবাই কল দিতে পারে।